কৃত্রিম বুদ্ধিমত্তা কিংবা AI এর ভবিষ্যৎ নিয়ে নতুন আভাস দিলেন প্রযুক্তি দুনিয়ার শীর্ষ উদ্যোক্তা elon musk. তার মতে, আগামী বছরের শেষের দিকে AI একজন মানুষের চেয়েও বেশি বুদ্ধিসম্পন্ন হতে যাচ্ছে। তবে এ নিয়ে ভিন্ন মত বিশেষজ্ঞদের। AI একটি মানুষের জন্য সহায়ক প্রযুক্তি হলেও স্বাধীনভাবে কাজ করতে সক্ষম নয় বলে মনে করেন new york ইউনিভার্সিটির সাবেক অধ্যাপক গ্যারি মার্কাস। তার মতে, AI নিয়ন্ত্রণের বিষয়ে সব দেশের সরকারের নীতিমালা তৈরি করা প্রয়োজন।
আগামী বছরের শেষ দিকে এমন কৃত্রিম বুদ্ধিমত্তা আসতে যাচ্ছে যেটি একজন মানুষের চেয়ে বেশি বুদ্ধিসম্পন্ন হবে, এমনটাই বলেছেন প্রযুক্তি খাতের শীর্ষ উদ্যোক্তা elon musk.
I don't think we should expect that we will lose all our jobs or that
তবে মাস্কের এই ধরনের কথার সাথে একমত নন new york ইউনিভার্সিটির সাবেক অধ্যাপক গ্যারি মার্কাস। তিনি মনে করেন, ইলন এআইকে যতটা শক্তিশালী মনে করছেন ততটা শক্তিশালী নয়। এখনও AI প্রচুর ভুল করে ও মিথ্যা তথ্য উপস্থাপন করে। এর পাশাপাশি নানা অপরাধেও এখন AI ব্যবহার করা হচ্ছে।
uh, cybercrime, uh, deep fakes that have tricked bankers, all kinds of stuff
মার্কাসের মতে, এআইকে প্রশিক্ষণের জন্য প্রচুর ডেটা দেওয়া হচ্ছে, যা মোটেও ঠিক নয়। এতে করে অনেক শিল্পী ও লেখকের কাজ চুরির সম্ভাবনা বেড়ে যাচ্ছে। এমন আইন হওয়া উচিত যেন AI সফটওয়্যারগুলো বিনা অনুমতিতে কোনো ধরনের শিল্প বা লেখা ব্যবহার করতে না পারে। প্রতিটা দেশের সরকারের এ ব্যাপারে পদক্ষেপ নেওয়া প্রয়োজন।
I'm doing. So I think people have to think about tech policy,
তবে প্রযুক্তির অগ্রগতি থেমে থাকতে পারে না। জেপি মর্গানের প্রধান জেমি ডিমনের মতে, AI প্রিন্ট, প্রেস, বিদ্যুৎ, কম্পিউটার ও ইন্টারনেটের মতো একটি প্রযুক্তি।
hitting a badminton birdie or something like that, and getting it to work in the real world.
AI দিয়ে হয়তো কোনো একটি কাজ করানো যেতে পারে, যেমন কোনো খেলার নিয়ম শিখিয়ে এটি খেলানো যেতে পারে। তবে বাস্তব পৃথিবীতে এআইয়ের জন্য স্বাধীনভাবে কাজ করা মোটেও সহজ হবে না বলে মন্তব্য করেন মার্কাস। AI এর পেছনে কোনো না কোনো মানুষের হাত থাকা চাই।
It's actually hard to do a lot of A I in the real world.
Tahmina Tasi, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।